আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা এবং আন্তরিকভাবে অভিনন্দন। আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে টপিকটি আমি রাখতে চাচ্ছি আসলে খুবই কমন একটি টপিক, যেটা নিয়ে আমরা ইতোপূর্বে বেশ অনেক আলোচনা করেছি, ডিসকাশন করেছি। তবে আজকের টপিকটির ক্ষেত্রে আমরা মূলত যেটা চেষ্টা করব, সাধারণত আপনাদেরকে তো গাড়ির ছবিগুলো একটু দেখানোর চেষ্টা করি বা সেটা আগেও আমরা দেখিয়েছি। তো মোস্টলি সবার কাছে যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে আসলে কোন গাড়ি দিয়ে আমি বা আমরা উবার বা পাঠাও বা এক কথায় বলতে গেলে আমরা রাইড শেয়ারিংটা স্টার্ট করতে পারি। তো আসলে সেদিকে চিন্তা করলে তো বেশ অনেকগুলো গাড়ি আছে, তবে প্রশ্নটা থেমে থেমে যায় বা আটকে যায় মূলত যেটা, সেটা হচ্ছে যে মূলত বাজেটের বিষয়টাতে। তো দেখা যাচ্ছে বাজেট তো আর সবার অ্যাকচুয়ালি সেম থাকে না, বাজেট কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকতে পারে, অবস্থার ওপর বা পরিবেশ পরিস্থিতি এগুলোর উপর ভিত্তি করে। তবে আজকে চেষ্টা করব পাঁচ লাখ টাকা থেকে মোটামুটি দশ লাখ টাকার মধ্যে কোন গাড়িটা মোটামুটি সবার জন্য একটা রিলায়েবল হতে পারে। তো চলেন আমরা সেটা নিয়ে একটু ডিসকাস করি। আচ্ছা, এর মধ্যে আপনারা <laughs> দেখতে পাচ্ছেন যে আমি গাড়ি ড্রাইভ করছি। তো আজকে চাচ্ছিলাম যে আপনাদেরকে এই অংশগুলো একটু দেখায়। আর এখন যে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার যে স্পট লাইটটা সেট করেছিলাম এইচ জেজির, আলহামদুলিল্লাহ বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে। ফগ লাইট এখন অন করিনি, ফগ লাইটটা সহকারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমি ফগ লাইটটা অন করলাম, আর এই হচ্ছে আমার পাস লাইট বা আমার গাড়ির হেডলাইটের স্টক আলো, তো সেটা আমি সবসময় অফই রাখি। আচ্ছা, যেটা বলছিলাম যেটা বলছিলাম সেটা হচ্ছে মূলত ধরি আমরা চার লাখ টাকা যদি বাজেট থাকে, একদম ফ্রেশ কাটায় কাটায় চার লাখ টাকা যদি বাজেট থাকে, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে নিশানের মধ্যে নিশান সানির কিছু গাড়ি পেতে পারেন, ঠিক আছে? ওই গাড়িগুলো নিতে পারেন, এগুলো আপনার ওই চুরানব্বই পঁচানব্বই মডেলের দিকে পড়বে। আবার যদি আপনি টয়োটার দিকে যান তাহলে সেক্ষেত্রে আপনার দেখা যাবে স্টেশন ওয়াগন বা যেটা হ্যাচব্যাক গাড়ি, অথবা আপনার কিন্তু টয়োটা হান্ড্রেড বা হান্ড্রেড ওয়ান জিরো, মানে যেটাকে ওয়ান জিরো ওয়ানও বলে, সেটাও পেতে পারেন। এখন আপনার চাহিদার উপরে নির্ভর করছে। ঘুরে ফিরে এই গাড়িগুলো যেহেতু আপনার ইএফআই ইঞ্জিনের, এগুলো আপনার দেখা যাবে মাইলেজ বলতে গেলে ওই সেমই দিবে আপনাকে। সো আপনি দেখা যাচ্ছে এই মডেলের গাড়িটা কিনতে পারেন, এই চার লাখ টাকার মধ্যে মোটামুটি পাওয়া অসম্ভব না। তো এগুলো কেনার পরে মোটামুটি বিশ পঞ্চাশ হাজার টাকার অনেক সময় কাজ থাকে, যতই ফ্রেশ বলুক না কেন কিছু না কিছু কাজ থাকে। তো সেগুলো মাথায় রাখতে হবে। আপনার চার লাখ টাকা দিয়ে গাড়ি কিনে ফেললে আপনাকে হয়তো বিশ তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা এক্সট্রা সাইড পকেটে রাখতে হবে যে গাড়িটাকে স্ট্যান্ড বাই করানোর জন্য। এখন যদি আরেকটা বাজেট যদি হয় যে না ভাই আমার বাজেট থেকে আরেকটু বাড়াইতে চাই, তাহলে সেক্ষেত্রে যদি আপনার বাজেটটা পাঁচ থেকে ছয়ের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই যেটা হচ্ছে, যদি মডেল একটু স্ট্যান্ডার্ড মানে একটু ডিজাইনের দিকে যদি একটু কনসেন্ট্রেট করেন বা প্রায়োরিটি দেন, তাহলে সেক্ষেত্রে আপনারা মিৎসুবিশির, আরে রং সাইড থেকে গাড়ি ঘুরাচ্ছে, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়াই নাই। তো যা বলছিলাম তা হচ্ছে আপনার মিৎসুবিশি ল্যান্সারের দিকে যেতে পারেন, জিএলএস, এই গাড়িটা কিন্তু বেশ ভালো গাড়ি, কিন্তু বেশ চমৎকার, কিন্তু এগুলোর যে পার্টসের এটা মেনটেনেন্স খরচটা কিন্তু বেশি, ঠিক আছে? তো আমার প্রেফার যেটা সবসময় করি, টয়োটার ক্ষেত্রে কিনেন, যেহেতু বাংলাদেশের মার্কেটগুলো এখনও টয়োটারাই আপনার ধরে রাখছে, অ্যাভেলেবেল পার্টসগুলো পাওয়া যায় এবং মোটামুটি সাধ্যের বা হাতের নাগালের মধ্যেই এগুলো পাওয়া যায়। সুতরাং আপনার টয়োটাটা কিন্তু দেখতে পারেন। টয়োটার ক্ষেত্রে যেটা পাবেন হান্ড্রেড টেন সিরিজের আপনারা কিন্তু বেশ কয়েকটা মডেল আছে। হান্ড্রেড টেন বললে যে একটা মডেল তা না, হান্ড্রেড টেনের মধ্যে আপনার এক্সি সেলুন, এসি সেলুন এগুলো সব বেশ কিছু গাড়ি আছে। নাইনটি ফাইভ থেকে আপনার টু থাউজেন্ড টু পর্যন্ত মডেলগুলো আছে, পনেরোশো সিসির মধ্যে আপনারা নিতে পারেন। এগুলো বেশ ভালো, আমি নিজে চালাচ্ছি আলহামদুলিল্লাহ। তবে জানি না এটা কতদিন আর চালানো পড়বে, আমি এটা হয়তো সেল করে দিব হয়তো বা মাসখানেকের মধ্যেই আর কি পরিকল্পনা নিয়েছি ইনশাআল্লাহ। তো এই গাড়িটি আমি বেশ ভালোভাবে ব্যবহার করছি, ষাট পঁয়ষট্টি হাজার কিলো তো চলছে, রিকন্ডিশন ইঞ্জিন পেয়েছিলাম আলহামদুলিল্লাহ, বেশ ভালো চলছে। তো যাই হোক, তো এই গাড়িগুলো আপনি একবার স্ট্যান্ড বাই করে ফেলতে পারলে আলহামদুলিল্লাহ বেশ ভালো সার্ভিস পাবেন, বেশ ভালো সার্ভিস পাবেন। দিব্যি এটা নিয়ে আপনি মুভ করতে পারবেন, অনেকটা আধুনিক গাড়ি থেকেও মোটামুটি বেশ রিলায়েবল। দেন আপনার বাজেট আরেকটু বাড়াই, বাজেট যদি আমরা ধরেন, আজকে একজনের প্রশ্ন ছিল যে ভাই টিআই ক্যারিনা কতর মধ্যে পেতে পারি? ভাই টিআই ক্যারিনাটা আপনার সাধারণত একটু এই হান্ড্রেড টেন, ওইটাও হান্ড্রেড টেন, ওই হান্ড্রেড টেনের মধ্যে এটাকে একটু অন্য সেগমেন্টে ধর, মানে একটু শৌখিনতার দিকে, এটা দিয়ে খুব বেশি একটা রাইড শেয়ার এগুলো করতে দেখি না। তো ঘুরে ফিরে গাড়ি একই, ইঞ্জিনও সেম, ইএফআই ইঞ্জিন, আপনার ফাইভ এ এফই ইঞ্জিন। তো এই গাড়িগুলো আপনি নিতে পারেন। তো টিআই ক্যারিনাগুলো সাধারণত একটু দাম মার্কেটে এখন বেশি, দেখা যাচ্ছে সাড়ে সাত লাখ আট লাখ টাকা হয়ে যায়। এটা শৌখিন গাড়ি, এটা আপনার কিন্তু ওইভাবে মিলাইলে চলবে না। গাড়ি কিন্তু মডেল পুরাতন, বাট এটার প্রাইসটা শৌখিনতার জন্য একটু বেশি পড়ে যায়। দেন তারপরে আপনার যেটা হচ্ছে, যেটা বলছিলাম যে বাজেট ধরেন আপনার চলে গেল সেই হাই বিম থেকে আসে, এত বিশৃঙ্খলা কি বলবো। তো যাই হোক, লেফট লেন থেকেই উঠি, তারপরে মূল লেনে ওঠার চেষ্টা করব। তো আপনার যেটা হচ্ছে সাত লাখ টাকার মধ্যে যদি বাজেটটা চলে যায়, ছয় থেকে সাত, আচ্ছা পাঁচ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে বা ছয় লাখ টাকার মধ্যে কিন্তু আপনার হান্ড্রেড টেন ছাড়াও কিন্তু হয় নিশানের আরও নিশানের কিছু গাড়ি আছে আপনার, নিশান সানিরই আর কি, সেলফি হয়তো পাবেন না, নিশান সানি পাবেন। মিৎসুবিশি ল্যান্সারের গাড়িগুলো আছে, তবে এগুলো আপনার একটু মেনটেনেন্স ব্যয়টা যেহেতু সর্বসাধারণ গাড়িগুলো থেকে অনেক বেশি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটু খরচটা সামলাইতে হবে। বাস হুটহাট করে দাঁড়ায় পড়ে, পাবলিক মাবলিক সিগন্যাল দেয়, আর কোনো খেয়াল নাই। এই দেশটা আর কোনোদিন ঠিক হইব না, কোনো সম্ভাবনাই নাই মনে হয় একশো বছরের মধ্যে এই দেশের অবস্থা ঠিক হওয়ার। তো যা বলছিলাম প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে আপনার আমি ডানে সেফ সাইডে চলে যাই, কারণ বাম সাইড দিয়ে প্রচুর প্রেশার থাকে, সেফ সাইড ধরে চালাই। তো আপনার যেটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার নিতে পারেন। ল্যান্সার গাড়ি আলহামদুলিল্লাহ খারাপ না, বেশ ভালো, মেনটেন্যান্স খরচ চালাইতে পারলে বেশ ভালো গাড়ি, সুন্দর দেখতে, ভিতরে ডেকোরেশনও খুব সুন্দর, লাক্সারি। দেন তারপরে আপনি এই বাজেটের মধ্যেই সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকার মধ্যে প্রোবক্সের ডিএক্স বা সাকসিড এগুলো পেতে পারেন। এগুলো মোটামুটি খারাপ না। প্রোবক্স গাড়িটা কিন্তু বেশ আপনার ওই ট্রিপ, রেন্টেকার এগুলোর জন্য কিন্তু মার্কেটে বেশ নামডাক করা গাড়ি, প্রোবক্স নিতে পারেন, দেখে শুনে নিতে হবে। দেন তারপরে ধরেন আপনি যদি দশ লাখ বাজেটে আসতে পারেন, নয় থেকে দশের মধ্যে, তাহলে আপনি এখানে চলে যাবেন। বর্তমানে এখন দেখা যাচ্ছে ছাব্বিশ সিরিয়াল, পঁচিশ সিরিয়ালের বা একুশ বাইশ সিরিয়ালের এক্স করোলাগুলো আপনার নয় লাখ, দশ লাখ, এগারো লাখ টাকা। আমি ওই দিন একটা দেখলাম মনে হয় পঁচিশ সিরিয়ালের কোন গাড়িটা আর কি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ওই মডেল হচ্ছে তিন চার, রেজিস্ট্রেশন হচ্ছে ধরেন আট দশ বা এগারো, এরকম। এগারো মডেল পাওয়া যায় না, ওই আট দশের মডেল রেজিস্ট্রেশন হয়, কিন্তু গাড়ির দাম আপনার দেখা যাচ্ছে ওই দশ লাখ, সাড়ে দশ লাখ আস্কিং প্রাইস হয়ে যাচ্ছে। সো এখন যারা এগুলো গাড়ি ব্যবহারকারী তারাও বুঝে ফেলছে যে এগুলো তো বাংলাদেশে এখন খুব একটা আসে না, পুরাতনগুলো ইঞ্জিন পাল্টে পাল্টে চেঞ্জ হচ্ছে, বিক্রি হচ্ছে, তো এই জন্য ওরা দামটা বাড়ায় ফেলছে। আরেকটা কারণ হচ্ছে বর্তমানে সিএনজি সেট আপের দাম বেড়ে গেছে অনেক। যেমন আমার পরিচিত একজন, আমার আমার যে স্টুডেন্ট ছিল লাস্ট জাহিদ ভাই, তিনি সিএনজি সিলিন্ডার কিট খুঁজতেছেন, আমরাও খুঁজতেছি। তবে বর্তমানে মার্কেট এত প্রাইস বেশি, আমার পরিচিত বন্ধু বান্ধবের দোকান থেকে গিয়েও আমরা দেখা যাচ্ছে আমি মানে ওনার জন্য ম্যানেজ করতে পারতাছি না আর কি। এখন আমার গাড়িটা যদি ছেড়ে দেই তাহলে দেখা গেলো সিলিন্ডারটা ওনাকে ইয়ে করা যাবে, বাট আমি আমারটা যে ছোট একটা সিলিন্ডার ভরবো আরেকটা কম মেয়াদের বা যাই হোক, ওইটাও পাচ্ছি না, দাম বেশি, ষাট সত্তর হাজার টাকার মতো পড়ে যাইতেছে আর কি। তো এখন এগুলোর জন্য মূলত গাড়ির দামের উপর একটা প্রভাব পড়ে গেছে আর কি। তো এখন আপনার এক্স করোলা যদি আপনি নিতে চান, এক্স করোলা বা এক্স করোলা অ্যাসিস্টা বা এক্স করোলার করোলার জি এডিশন, এগুলো আপনার দশ লাখ এগারো লাখ টাকার মধ্যে পড়ে গেছে। ভাগ্যক্রমে যদি দশের মধ্যে মিলানো যায়, পঞ্চাশ হাজার টাকার কাজ, ডেকোরেশন ইত্যাদি ইত্যাদি, যত ফ্রেশই হোক আনার পর দেখা যায় বিশ পঞ্চাশ হাজার লাগেই, লাগতেছেই। আমি খুব কমই দেখতেছি যে একদম রিফ্রেশ একটা গাড়ি আইনা চালাইতেছে বাই অ্যান্ড ড্রাইভ, এমন খুব হচ্ছে না আর কি। তো যাই হোক, আজকে এটা মূলত ডিসকাশন, রাস্তায় জ্যাম জ্যাম দেখে আপনারা মজা পাবেন না, তারপর আপনাদেরকে একটু ধারণা দিলাম। এরপরও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, আর আরেকটা ধন্যবাদ জানাচ্ছি ব্যাপারী লোকমান ভাই, সাত্তার সাত্তার ভাই সহ, তারপর অভি ইসলাম ভাই আছেন, দেশের বাহির থেকে অনেকে কমেন্ট করছেন, আমাদেরকে নিয়মিতভাবে প্রত্যেকটা ভিডিওতে সাজেশন দিচ্ছেন, মতামত দিচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরও অনেক অনেক ভাই আছেন, রেসপেক্ট বয় সহ সৈকত ভাই, আরও অনেক ভাই আছেন। ভাই এই মুহূর্তে রানিংয়ের মধ্যে <laughs> মাথায় নাম আসতেছে না, এই বিষয়টার জন্য লজ্জিত।
তো আপনাদের জন্য ভালোবাসা শুভেচ্ছা রইল। আমাদেরকে সাজেশন জানাবেন কি কি বিষয় আপনারা জানতে চান, তাহলে আমার জন্য ভালো হয়, কারণ অন্যান্য নানাবিধ কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো টপিক নিয়ে চিন্তা করার সময় সুযোগ পাই না। যেহেতু এখন উবার রাইড বের হচ্ছি না, সামনে পরিকল্পনা হচ্ছে অন্যটা, স্টুডেন্ট নিয়ে বিজি। আপনাদের যদি কোনো জানার জিজ্ঞাসা থাকে তাহলে বলবেন। রাইড শেয়ারিংয়ের আমার সাড়ে চার পাঁচ বছরের যে এক্সপিরিয়েন্স আছে এগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ অথেন্টিক ইনফরমেশন শেয়ার করব। তো এ পর্যন্ত ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।